পর্তুগালে নাগরিকত্বের নতুন নিয়ম পাঁচ বছর থেকে দশ বছরে করেছে দেশটির সরকার।
লিসবন থেকে পাওয়া খবর অনুযায়ী তেইশ জুন দু তারিখে পর্তুগালের মন্ত্রিপরিষদ Council of Ministers of Portugal এক বৈঠকে নাগরিকত্ব ও অভিবাসন নিয়মে বড় ধরনের সংশোধনের প্রস্তাব অনুমোদন করেছে।
Montenegro has pledged to put ownership of the business.
ওই বৈঠকে উপস্থিত ছিলেন প্রেসিডেন্সি মন্ত্রী আন্তনিও লেইতাও আমারও। তিনি সাংবাদিকদের বলেছেন, আমরা নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে একটি কার্যকর অন্তর্ভুক্তিমূলক জাতীয় সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক নিশ্চিত করতে যাচ্ছি। এই প্রস্তাব অনুযায়ী নাগরিকত্ব ন্যাচারালাইজেশন বাই রেজিডেন্স পাওয়ার জন্য বসবাসের সময়সীমা এখন থেকে বৃদ্ধি পাচ্ছে, সাধারণ আবেদনকারীদের জন্য পাঁচ বছর থেকে দশ বছরে।
প্রথমে হচ্ছে যারা বাংলাদেশি, অর্থাৎ third countries national, Bangladesh, India, India, Pakistan, Nepal, Sri Lanka এবং আফ্রিকার কিছু দেশের নাগরিক বা অন্যান্য দেশের যারা সিপিএলপি এর মধ্যে অন্তর্ভুক্ত না, তারা এদেশে এসে ভিসা নিয়ে আসতে হবে এবং রেসিডেন্ট কার্ডের মেয়াদ দশ বছর পূর্ণ হওয়ার পরে তারা নাগরিকত্ব আবেদন করতে পারবে।
যারা পর্তুগিজ ভাষী দেশ সিপিএলপি থেকে আসছেন তাদের সময়সীমা সাত বছর রেখে দেওয়া হয়েছে। এর পাশাপাশি নতুন নিয়মে থাকবে বসবাস শুরু গণনা হবে প্রথম আবাসন অনুমোদন তারিখ থেকে, আবেদন করার তারিখ থেকে নয়। আবেদনকারীদের অবশ্যই প্রমাণ দিতে হবে পর্তুগিজ ভাষার দক্ষতা এবং পর্তুগালের সংস্কৃতি, অধিকার, দায়িত্ব, প্রতিষ্ঠানের বিষয়ে জ্ঞান রয়েছে।
Um, you need to come here because this city is very beautiful and the people is nice, you know.
Yeah. Okay.
দণ্ডপ্রাপ্ত অপরাধ বা সুচারু নিয়মনীতির ঘাটতির জন্য নাগরিকত্ব প্রত্যাহারেরও ব্যবস্থা করা হয়েছে।
পর্তুগালের রাজধানী লিসবন। লিসবনের একটা কনফারেন্স সেন্টার, নাম হচ্ছে আলটেস আরিনা।
সরকার বলছে, এই পরিবর্তনগুলো অতিরিক্ত দ্রুতগতিতে নাগরিকত্ব লাভের সাথে সাথে জাতিসত্তার বলপ্রয়োগ রোধ করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে, যাতে যারা জীবনের অনেক বছর পর্তুগালে বসবাস করছেন তারা ঠিকমতো সংযুক্তির যোগ্যতা প্রমাণ করতে পারেন।
সোনালী যুগ চলছে। পর্তুগালের যে ডি ওয়ান ভিসার জন্য এমবেসি ফেস করলে বা ভিএফএস ফেস করার মা পরেই খুব দ্রুত ডি ওয়ান ভিসা হয়ে যাচ্ছে।
অবশ্য হাইলাইট করার বিষয়, এই নিয়মগুলো এখনও চূড়ান্ত আইনভিত্তিকভাবে কার্যকর হয়নি, সংসদের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। যারা ইতিমধ্যেই পুরনো নিয়ম অনুযায়ী আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কী প্রভাব পড়বে সে বিষয়ে এখনই স্পষ্ট নয়। তবে নতুন আবেদনের ক্ষেত্রে ধৈর্য ও প্রস্তুতি জরুরি বলেই মনে করছেন অভিবাসন বিশ্লেষকরা। সংক্ষেপে, পর্তুগালের নতুন নিয়মগুলো ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। সময়সীমা বাড়ানো, সংযুক্তির মান বাড়ানো, ন্যায্যতা ও সামাজিক সম্পৃক্ততা নিশ্চিত করার দিক থেকে যারা পর্তুগালে গাড়ি নিতে, বসবাস করতে বা নাগরিকত্ব ভাবছেন তাদের এখন থেকে পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। শেষ কথা, পরিবর্তন আসছে, প্রস্তুত থাকুন। প্রবাসীদের সকল তথ্য ও সেবা জানতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল প্রবাসী কল্যাণ সেবা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।